এক অস্থির পৃথিবীতে আমরা বসবাস করছি, যেখানে সংঘাত, বিপর্যয় আর মানবিক সংকট যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিদিনই আন্তর্জাতিক গণমাধ্যমে চোখ রাখলে দেখা যায় যে যুদ্ধের দামামা বাজছে, নৈতিকতার চরম অবক্ষয় ঘটছে আর মানুষ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এমন পরিস্থিতিতে মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, এক ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরিয়ে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। কিন্তু সম্প্রতি ইন্টারনেটে এবং বিভিন্ন মাধ্যমে ইমাম মাহদী সম্পর্কে গোপন ভবিষ্যৎবাণী ফাঁস হওয়া যে দাবিগুলো ঘুরে বেড়াচ্ছে, তা কি আসলে সত্য? এমন স্পর্শকাতর বিষয় সঠিক জ্ঞান অর্জন এবং গুজব থেকে নিজেকে রক্ষা করা অত্যন্ত জরুরি। আজকের এই আলোচনা আপনাকে ইমাম মাহদী সম্পর্কে নির্ভরযোগ্য ইসলামী তথ্য দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিয়াহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আজ আমরা মুসলিম উম্মার মধ্যে একটি অত্যন্ত সংবেদনশীল এবং বিভ্রান্তিকর বিষয় নিয়ে কথা বলবো, ইমাম মাহদী সম্পর্কে গোপন ভবিষ্যৎবাণী ফাঁস। বর্তমান আজকের তারিখ অনুযায়ী সোশ্যাল মিডিয়ায় এবং কিছু তথাকথিত ইসলামিক প্রচারকের মাধ্যমে ইমাম মাহদী সম্পর্কে বিভিন্ন গোপন তথ্য, বিশেষ করে ভবিষ্যৎবাণী বা রহস্য সূত্র ফাঁস হওয়ার দাবি করা হচ্ছে। এই দাবিগুলো প্রায়শই ভিত্তিহীন এবং মুসলিমদের মধ্যে অপ্রয়োজনীয় ভয়, বিভেদ এবং ভুল ধারণার জন্ম দিচ্ছে। আমাদের উচিত কুরআন ও সুন্নাহর আলোকে এই দাবিগুলোর সত্যতা যাচাই করা এবং সঠিক ইসলামী বিশ্বাসকে আঁকড়ে ধরা। ইসলামী দৃষ্টিকোণে ভবিষ্যৎবাণী ও গোপন তথ্য। ইসলামী ভবিষ্যৎবাণী বা ভবিষ্যৎ সম্পর্কিত তথ্যের একমাত্র নির্ভরযোগ্য উৎস হল আল্লাহ তাআলা, যা তিনি তার নবী ও রাসূলদের মাধ্যমে আমাদের জানিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী এবং তার মাধ্যমেই দ্বীনকে পূর্ণাঙ্গ করা হয়েছে। কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তার মৌলিক আলামত এবং গুরুত্বপূর্ণ ঘটনাবলী সম্পর্কে তিনি বিস্তারিত তথ্য দিয়ে গেছেন। এই তথ্যগুলো হাদিস শরীফে সংরক্ষিত আছে, যা সহিহ সনদে বর্ণিত। ১. প্রকাশ্য ও সুস্পষ্ট আলামত। ইমাম মাহদীর আগমন, দাজ্জাল আবির্ভাব এবং ঈসা আলাইহিসসালামের অবতরণ এবং কিয়ামতের অন্যান্য বড় আলামত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করে গেছেন তা কোনো গোপন তথ্য নয়, বরং তা প্রকাশ্য ও স্পষ্ট। এই আলামতগুলো নির্ভরযোগ্য হাদিস গ্রন্থগুলোতে সুপরিচিত এবং মুসলিম উম্মার আলেম ওলামারা শতাব্দীর পর শতাব্দী ধরে এর ব্যাখ্যা ও আলোচনা করে আসছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ায় মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে, তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন, যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তিকে তিনি পাঠাবেন, যার নাম আমার নামের সাথে এবং যার পিতার নাম আমার পিতার নামের সাথে মিলবে। সে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করবে, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। সুনানে আবু দাউদ, হাদিস 4282। এই হাদিস এবং অনুরূপ অন্যান্য হাদিসে ইমাম মাহদীর নাম, তার পিতার নাম, বংশ পরিচয় এবং আগমনের উদ্দেশ্য সম্পর্কে কোনো গোপনীয়তা রাখে না, বরং এগুলোর মাধ্যমে আমরা তার আগমনকে সুস্পষ্টভাবে চিনতে পারব। ২. গায়েবের জ্ঞান কেবল আল্লাহর। ইসলামে অদৃশ্য জ্ঞান বা গায়েবের ইলম একমাত্র আল্লাহ তাআলার কাছে সীমাবদ্ধ। কোনো মানুষ, এমনকি কোনো নবী রাসূলও আল্লাহর অনুমতি ছাড়া গায়েব সম্পর্কে জ্ঞান রাখেন না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, বলো, আল্লাহ ব্যতীত আসমান ও জমিনের কেউ গায়েব জানে না। সূরা নামল আয়াত ৬৫। অতএব কেউ যদি ইমাম মাহদীর আগমন বা তার সম্পর্কে কোনো গোপন ভবিষ্যৎবাণী ফাঁস হওয়া দাবি করে, তবে তা আল্লাহর আয়াতের সুস্পষ্ট লঙ্ঘন। এমন দাবি করা হল গায়েবের জ্ঞান থাকার দাবি করা, যা শিরকের কাছাকাছি। গোপন ভবিষ্যৎবাণী ফাঁস হওয়ার দাবির উৎস ও উদ্দেশ্য। ইমাম মাহদী সম্পর্কে গোপন ভবিষ্যৎবাণী ফাঁস হওয়ার দাবিগুলো সাধারণত কয়েকটি উৎস থেকে আসে। ১. দুর্বল ও বানোয়াট হাদিস। কিছু মানুষ অত্যন্ত দুর্বল বা জাল হাদিসের উপর ভিত্তি করে নিজেদের মন গড়া ব্যাখ্যা দান করায় এবং সেগুলোকে গোপন তথ্য হিসাবে প্রচার করে। এই হাদিসগুলো যাচাই বাছাই ছাড়াই গ্রহণ করা উচিত নয়। ২. শিয়া মতবাদের প্রভাব। শিয়া বিশ্বাসে দ্বাদশ ইমামের গায়েব অর্থাৎ আত্মগোপনের ধারণা থাকায় কিছু মানুষ এই ধারণাকে ভুলভাবে সুন্নি দৃষ্টিভঙ্গির সাথে মিশিয়ে গোপন তথ্য বা গোপন ভবিষ্যৎবাণী ফাঁসের গুজব ছড়ায়। ৩. ষড়যন্ত্র তত্ত্ব ও ভণ্ডামি। কিছু গোষ্ঠী বা ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্র তত্ত্ব তৈরি করে এবং গোপন ভবিষ্যৎবাণীর আড়ালে নিজেদের বিশেষ অবস্থান বা ক্ষমতা জাহির করতে চায়। অনেক সময় কিছু ভণ্ড বা প্রতারক নিজেদেরকে ইমাম মাহদী হিসাবে দাবি করার জন্য এমন গুজব ছড়ায়। যেমন ১৯৭৯ সালে মক্কায় মসজিদে হারামের অবরোধের সময় জুহাইমান আল ওতাইবি তার শ্যালককে মাহাদি ঘোষণা করেছিল, যা মিথ্যা প্রমাণিত হয়েছিল।
৪. অজ্ঞানতা ও আবেগ। অনেক সাধারণ মুসলিম শেষ জামানার ঘটনা সম্পর্কে কৌতূহলী হওয়া এবং সঠিক জ্ঞানের অভাবে সহজেই এমন বিভ্রান্তিকর তথ্যের ফাঁদে পড়ে যান। তাদের আবেগ ও উদ্বেগ এমন গুজবের বিস্তারকে ত্বরান্বিত করে। এই ধরনের গোপন ভবিষ্যৎবাণী ফাঁসের মূল উদ্দেশ্য হল মুসলিমদেরকে বিভ্রান্ত করা, তাদের মধ্যে অনর্থক ভয় বা অস্থিরতা তৈরি করা এবং কখনো কখনো কোনো রাজনৈতিক বা গোষ্ঠীগত এজেন্ডা বাস্তবায়ন করা। ইমাম মাহদীর আগমনের সুস্পষ্ট আলামত কোনো গোপনীয়তা নয়। সুন্নি হাদিসগুলো ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু স্পষ্ট বড় আলামতের কথা বলে, যা তার আগমনকে এতটাই স্পষ্ট করে তুলবে যে তার সম্পর্কে কোনো গোপন ভবিষ্যৎবাণীর প্রয়োজন নেই। ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হওয়া, এটি এমন একটি ঘটনা যা নিয়ে ব্যাপক যুদ্ধ হবে এবং বহু মানুষের প্রাণহানি ঘটবে। আল ফিতান ওয়াল মালাহিম গ্রন্থে এর বিস্তারিত বর্ণনা আছে। একই রমজানে চন্দ্র ও সূর্যগ্রহণ। হাদিসে উল্লেখ আছে যে ইমাম মাহদীর আগমনের পূর্বে এক রমজান মাসেই একই সাথে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ ঘটবে, যা একটি বিরল ঘটনা। জ্যোতির্বিজ্ঞানীরাও জানেন এমন ঘটনা খুব কমই ঘটে। দাজ্জালের আগমন এবং ঈসা আলাইহিসসালামের অবতরণ। ইমাম মাহদীর আগমনের পরপরই বা তার সময়ের মানবজাতির সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল নিজেকে প্রভু হিসাবে দাবি করবে। দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন এবং ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন। এই মহা গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এখনও ঘটেনি। কাবাঘরে বায়াত গ্রহণ। ইমাম মাহদী মক্কায় বায়তুল্লাহ শরীফে জনসম্মুখে বায়াত গ্রহণ করবেন এবং যা তার প্রকাশ্য আবির্ভাবের সবচেয়ে বড় প্রমাণ। তিনি নিজে নিজে প্রকাশ না পেতে চাইলেও আল্লাহ তার জন্য এই পথ উন্মুক্ত করবেন। এই আলামতগুলো প্রকাশ হলে মুসলিম উম্মাহ তাকে চিনতে পারবে এবং তার নেতৃত্ব মেনে নেবে। এখানে কোনো গোপন ভবিষ্যৎবাণী বা ফাঁস হওয়া তথ্যের প্রয়োজন নেই। মুসলিম উম্মার দায়িত্ব ও কর্তব্য। ইমাম মাহদী সম্পর্কে গোপন ভবিষ্যৎবাণী ফাঁস হওয়ার মতো গুজব থেকে নিজেকে রক্ষা করার জন্য মুসলিমদের উচিত নিম্নলিখিত বিষয়গুলোতে মনোযোগী হওয়া। ১. কোরআন ও সুন্নার সঠিক জ্ঞান অর্জন করা। শেষ জামানার আলামত, ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। গুজব বা ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করে নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা জরুরি। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক জ্ঞান আমাদের সঠিক পথ চিনতে সাহায্য করবে এবং বিভ্রান্তি থেকে বাঁচাবে। ২. সন্দেহজনক উৎস পরিহার করা। ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়ায় প্রচারিত যে কোনো গোপন তথ্য বা ফাঁস হওয়ার ভবিষ্যৎবাণীকে যাচাই বাছাই ছাড়া গ্রহণ করা থেকে বিরত থাকুন। শুধুমাত্র প্রতিষ্ঠিত ও নির্ভরযোগ্য ইসলামী আলেম এবং স্কলারদের মতামতের উপর ভরসা রাখুন। ৩. ঈমান ও আমলকে মজবুত করা।
শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য নিজের ইমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কুরআন তিলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা, ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউসের আপ্যায়ন। সূরা কাহাফ আয়াত ১০৭। ৪. উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন গুজবগুলো প্রায়শই বিভেদ সৃষ্টি করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত ১০৩। ৫. দোয়া করা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করা, যেন তিনি আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। প্রতিটি সালাতের পর সকাল সন্ধ্যা এবং বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া। ইমাম মাহদী সম্পর্কে কোনো গোপন ভবিষ্যৎবাণী ফাঁস হওয়ার দাবি মিথ্যা এবং ভিত্তিহীন। ইসলামের শিক্ষা অনুযায়ী ইমাম মাহদীর আগমনের আলামতগুলো স্পষ্ট এবং প্রকাশ্য। আমাদের উচিত এই বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা দাবিদার ও গুজব থেকে নিজেদের রক্ষা করা, যাতে আমরা কিয়ামতের বড় আলামতগুলোকে সঠিকভাবে চিনতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং তাতে অবিচল থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে পড়ে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফের সাথে পূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।